আজকের প্রোগ্রামের সম্মানিত পরিচালক, উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন স্তরের দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে দু একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমরা সম্মানিত আলেমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমরা তাদের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা রবিউল আউয়াল মাস আসলে কিংবা শীত মৌসুম আসলে সেই ছোটকাল থেকে আমরা দেখে আসছি আমাদের বিভিন্ন স্তরের মাহফিল আমরা করি। তো এই মাহফিলগুলো মূলত করা হয় ইসলাম সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহ রসুল সাহাবীদের জীবন সম্পর্কে আমাদেরকে অবহিত করার জন্য। আমরা কালক্রমে অসংখ্য মাহফিল থেকে আল্লাহ রসুল সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে ক্রমাগত জেনে আসছি। এমন কোনো বছর যায় না যে মাসে আল্লাহ রসুল সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে আমরা শুনি না। এমন কোনো জুমাবার যায় না যে জুমাবারে আমরা পবিত্র কোরআন থেকে কোনো একটা কিছু ইমামের কাছ থেকে, খতিবের কাছ থেকে শোনা হয় না। যার বছর চল্লিশ বছর, যার বয়স তিরিশ বছর, এক বছরে বায়ান্নটা শুক্রবার আসে। চিন্তা করেন, যার বয়স তিরিশ বছর সে কতটা জুমাবার পেয়েছে, যার বয়স পঞ্চাশ বছর সে কতটা জুমাবার পেয়েছে। সেই জুমাবার আল্লাহ রসুলের যে কথাগুলো সে শুনেছে, যে হাদিসগুলো শুনেছে, সাহাবীদের জীবনী সম্পর্কে সে যতটুকু জেনেছে, সে সেই জ্ঞান অনুযায়ী নিজেকে পরিচালিত করতে পেরেছে কিনা। এভাবে যুগ যুগান্তর পর্যন্ত আমরা শুনতেছি, সে আদিকাল থেকে আল্লাহ রসুলের জীবন থেকে আমরা শুনে আসছি। আপনারা হয়তো মনে করছেন আল্লাহ রসুলের সময়, তাবেঈদের সময় এভাবে মাহফিল হতো না। সেটা যদি আপনারা মনে করে থাকেন সেটা ভুল। ইমাম বুখারী যখন হাদিসের দার্স দিতেন তখন ওনার ছাত্র সংখ্যা লক্ষ লক্ষ পেরিয়ে যেত। আব্দুল্লাহ ইবনে উমর যখন বাগদাদে হাদিসের দর্স দিচ্ছিলেন তখন তার শ্রোতা লক্ষ পার হয়ে গেছিল। আপনারা চিন্তা করছেন সেই আদিকালে এক লক্ষ লোক হাদিস শুনতে এসেছে, মাইক নাই, কোনো মাইক নাই। এখন এক লক্ষ লোক এই কল্পলোকে আসা কোনো ব্যাপার না, কারণ এই কল্পলোকে এক লক্ষ লোক বাস করে। তখন এক লক্ষ লোক বাস করার জন্য চট্টগ্রামের মতো একটা অঞ্চলের দরকার হতো, কারণ একজন লোক যেখানে বাস করত তার থেকে দশ কিলোমিটার দূরে হয়তো আর দুই চারজন বাস করত। এক লক্ষ লোকের সমাবেশ হওয়ার জন্য চট্টগ্রামের সমপরিমাণ একটা অঞ্চল লাগতো। সেই বাগদাদেই আব্দুল্লাহ ইবনে ওমর যখন দার্স দিত, তখন সবাই পিন পতন নীরবতা, ইভেন বাতাসের আওয়াজ পর্যন্ত হয় না, এরকম নীরবতার মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমরের ওয়াজ শুনত। সেই থেকে আমরা শুনে আসছি, আমাদের জন্ম থেকে শুনে আসছি। আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম তখনও আমরা শুনতাম, আমাদের মায়েরা যখন কোরআন তেলাওয়াত করত, আমাদের মায়েরা যখন নামাজ পড়তো, তখনই আমরা কোরআনকে অনুভব করতে শিখেছি। কিন্তু আমরা যখন বড় হলাম, আমরা যখন দুনিয়ায় আসলাম, সেই অনুভবের কোনো কিছুই আমাদের চরিত্রে দেখা যাচ্ছে না। ঠিক এই কথাটি আল্লাহ রসুল একদিন বলেছিলেন। জিয়াদ বিন লুবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একদিন আল্লাহ রসুল বললেন, এরকম একটি ঘটনা ঘটবে, যেই ঘটনা ঘটার পর পৃথিবী থেকে জ্ঞান চলে যাবে। হযরত জিয়াদ বিন লুবাইদ আল্লাহর রসুলকে আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, জ্ঞান কিভাবে চলে যাবে? এই যে আমরা আপনার কাছ থেকে কোরআন শিখলাম, লক্ষ লক্ষ সাহাবী কোরআন শিখেছে, অনেক সাহাবী কোরআনে হাফেজ। আপনারা জানেন বনি মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যুদ্ধে শুধুমাত্র এক যুদ্ধে দশ হাজার হাফেজ নিহত হয়েছিল, কোরআনে হাফেজ। আমরা শিখেছি কোরআন, আমরা আমাদের পরবর্তী আমাদের সন্তানদেরকে কোরআন শিখাচ্ছি, আমাদের সন্তানরা তাদের সন্তানদেরকে কোরআন শিখাবে। তারা সেটা জানে এবং প্রতিনিয়ত মুখে বলে যায়, যেভাবে আমরা এখন বলে যাচ্ছি প্রতিনিয়ত, কিন্তু তারা সেই বলা কথাগুলো আমল করে না। এই আমল না করতে না করতে একদিন এই পৃথিবী থেকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান চলে যাবে। আজকে আমরা যাদের বয়স পঞ্চাশ, এরকম একশোটা ওয়াজ আমরা শুনেছি। যাদের বয়স পঞ্চাশ, এরকম পাঁচ হাজার বক্তব্য আমরা শুনেছি, কিন্তু আমাদের চরিত্রে পাঁচশোটা ভালো গুণ আমরা আনতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আমার কথা এখানেই শেষ। আমি শুধু এতটুকু বলবো, এরকম মাহফিল থেকে যদি আমি কিছু শিখতে না পারি, এরকম মাহফিল থেকে যদি আমি কাল বাসায় গিয়ে আমার চরিত্রে কোনো পরিবর্তন না আসে, তাহলে এই মাহফিল অর্থহীন মাহফিলে পরিণত হবে। এই মাহফিল একটা অর্থহীন মাহফিলে পরিণত হবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সম্মুখে মানুষ দাঁড়াবে। একজন মানুষ পৃথিবীতে আসতে চাইবে, আর একদল মানুষ আল্লাহর কাছে বারবার অনুরোধ করবে পৃথিবীতে আসার জন্য। যে শহীদ সে আল্লাহর কাছে অনুরোধ করবে আমাকে আবার পৃথিবীতে পাঠান, আমি আপনার দ্বীনের জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে আবার আপনার কাছে ফিরে আসতে চাই। আর একদল লোক আল্লাহর কাছে পৃথিবীতে আসতে চাইবে যারা গুনাহ করতে করতে জাহান্নামী হয়ে গেছে, তারা সেদিন বলবে ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনান্না মিনাল মুমিনিন, হে আল্লাহ আমাকে আরেকটিবার সুযোগ দিন, আমি দুনিয়ায় গিয়ে রাত দিন আপনার ইবাদত করে এমন ইমানদার হব তুমি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবে। জবাবে আল্লাহ বলবেন আমার সামনে থেকে দূর হয়ে যা। কাল কিয়ামতের ময়দানে আপনি কোন দলে থাকবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যদি আল্লাহর সন্তুষ্টির দলে থাকতে চান তাহলে এই কোরআন এবং হাদিস থেকে আমরা যেগুলো শিখছি সেগুলো আমলে পরিণত করুন। আসসালামু আলাইকুম।